কিন্তু ছেলেপেলে যদি চাকরি না পায় তাহলে কি করে কি হবে? কিছুই হবে না। এই যে যেটা মোদি করছে এবং মমতা করছেন, মোদি এবং মমতার দুটো ব্যাপারে একমত। আর এদের কি জবাব দেবেন আপনি? মোদি এবং মমতা যদি বক্তৃতা দেয় আপনি শুনতে পারবেন কোনো কথাবার্তা? কি কথা বলছে তারা? কোনো লাগামহীন সমস্ত খিস্তি খেউর করছে। এই সমস্ত ইলেকশনের সময় এরা বেরোয় এবং এইসব প্রচার করছে। কি করবেন তারা সেইটা তারা বলতে পারছেন না, এবং কি তাদের অভিসন্ধি আছে সেটাও বলতে পারছেন না। ফলে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন তারা, আরো বিচ্ছিন্ন হবেন এবং বাকি বিচ্ছিন্ন করার কাজ আমরা করব।
সুপ্রিয় দত্ত, অভিনেতা বিমল চক্রবর্তী, ডাক্তার নারায়ণেরা থাকবেন, তার পেছনে
শারীরিক অসুস্থতাকে দূরে সরিয়ে রাজনীতির ময়দানে এবার ফের একবার Goutam Deb. বরানগর যে বিধানসভা উপনির্বাচন, তার প্রার্থী Tanmoy Bhattachariya এবং দমদম লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী অর্থাৎ কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে পদযাত্রার সূচনা করলেন Goutam Deb.
সেই লিপস অ্যান্ড বাউন্ডস, কাকুর কণ্ঠস্বর এখন স্পষ্ট হয়ে গেছে, ধরা পড়ে গেছে। তো জেলে যাবার কোয়েশ্চেন, এবং তারপর দিল্লিকে ধরে কোন রকমের টিকে আছে তৃণমূল, এটা যা Goutam Deb বলেছিলেন তা যে সব মিলে যাচ্ছে।
আমরা একবার কথা বলবো, পিছনে আমাদের ডাক্তারবাবু রয়েছেন, তার সঙ্গে আজকে আমরা দেখছিলাম Goutam Deb আপনাকে বলছেন যে ডাক্তারবাবুদের মতন মানুষ আপনারা পা মিলিয়েছেন, আপনারা লড়াইয়ে সামিল হয়েছেন।
এই সময় যদি সাধারণ মানুষ না প্রতিবাদ করে তাহলে কখন প্রতিবাদ করবে? এটাই তো আসল টাইম।
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে একদিকে বরানগর উপনির্বাচন, অন্যদিকে দমদম লোকসভা কেন্দ্র, কতটা আত্মবিশ্বাসী ভালো ফল হওয়ার বিষয়?
এবার ভালো ফল হবেই, এটুকু আমি বলতে পারি।
Goutam Deb আমাদের নেতা, আমাদের অভিভাবক। পরিস্থিতির মূল্যায়ন করতে উনার চাইতে ভালো পারেন এমন মানুষ খুব কম আছে। সেই Goutam Deb এই পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করছেন। এই ভয়াবহ পরিস্থিতির থেকে মুক্তির পথ যে বামপন্থা, সে সম্পর্কে মানুষকে সচেতন করার কাজ প্রত্যেক দিন করে চলেছেন।
যতদূর চোখ যাচ্ছে শুধুই কিন্তু সেই লাল পতাকা দেখা যাচ্ছে। যদিও সুজন চক্রবর্তীর মতে যে মানুষের হয়ে কিন্তু এবার মানুষের জন্যে লড়াই হবে এবং মানুষের হয়ে কিন্তু তারা ময়দানে নেমেছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি সেই ছবি, যে প্রচুর মানুষ তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু প্রত্যেকে সামিল হচ্ছেন যাতে এবার তাদের জোর লড়াই দেওয়া যায়। ক্যামেরায় প্রবীরদের সাথে অনির্বাণ বিশ্বাস, ABP আনন্দ, কলকাতা।
তার পেছনে প্রার্থীদের গাড়ি থাকবে, তার পেছনে বাকি সবাই থাকবেন।
সেই জন্য আমি আশা করছি যে আপনারা এই কষ্টের মধ্যেও।
ভালোই তো, যত নামবে তত আমাদের জেদ বাড়বে লড়াই করার। ওরা তো শুয়ে পড়েছিল, আমাদের কষ্ট হচ্ছিল। হ্যাঁ, আমাদের সহকর্মী তো ছিলেন একসঙ্গে, বহুদিন বিধানসভা করেছি। আমরা তো চাই ওরা রাস্তায় নামুক, ওরা রাস্তায় নামুক, ওরা যত জোরে নামবে আমরা তার থেকেও বেশি জোরে নামবো।